Reality, about 5-6 million people use the food banks a week.
বিভিন্ন রেস্টুরেন্টে উনি চ্যারিটি নাইট করছেন। এতে দুটি বিষয় হচ্ছে, সো ওভারঅল একটা ইন্ডাস্ট্রির জন্য আপনি অনেক ভালো একটি কাজ করছেন।
ইউজ করতো ফুড ব্যাংক ইউজের সিস্টেম হচ্ছে কাউন্সিল অ্যাপ্রুভ করে একটা কার্ড দেয় যেন তারা ফুড ব্যাংক ব্যবহার করতে পারবে। So but currently last year survey done by DWP, more than 2.3 million people use করছে officially, but in reality about 5-6 million people use the food banks a week. And I was very fortunate because এই আমাদের এখানে একটা গার্ডেন ছিল, এই গার্ডেনটা আমি স্পন্সর করেছি। আর এই গার্ডেনটা স্পন্সর উদ্বোধন করেছেন কিংস চার্লস নিজে। আর আমার সাথে অনেক অনেকটা ভলেন্টিয়ার করেন, কে বেলি, স্কাই নিউজের Anthony Joshua, boxer Tom Kerridge, who's a celebrity chef, বিভিন্ন সাথে। So we do immense amount of work and it's amazing to see that. I mean, I think everybody here, we don't have to worry about our next meal, but there are millions of people who go out with a meal in London in 2024.
এবং আপনার চ্যারিটির নাম?
London Community Kitchen.
আপনি এই নামটা কেন রাখলেন London community kitchen?
So এটা আমার চ্যারিটি না, it's my chosen charity. এটা একটা charity based in Harrow. It's run by individuals, but এটা as a mayor, you get to choose the charity. Personally, আমার একটা ফাউন্ডেশন আছে বাংলাদেশে, বাট আমি বিভিন্ন সাথে কাজ করি এখানে। বাট এটা হচ্ছে মেয়রে প্রত্যেক বছর একটা বা দুটো চ্যারিটি চুজ করতে পারে, সেটা আমার চোজেন চ্যারিটি, যেতে আমি তার সাথে অনেক দিন ধরে কাজ করতেছি।
মেয়র অফ হ্যারোর কাউন্সিলর সেলিম চৌধুরী লাগি চ্যারিটির একটা ডিনার আয়োজন করছি। Is outstanding, is very successful, big turn out, very big turnout, and the response from the customers as well as our restaurateurs, colleagues, chamber members, all are is there. So I am very proud tonight, and I must say thanks to all the people who are attend today, and I am grateful to them, and I am grateful to my staff, I am grateful to my sons, both sons, they are supporting me, and that's why I am very successful.
এবং এই চ্যারিটিতে আপনি কত হাজার পাউন্ড সংগ্রহ করছেন এবং এটা কি ওই ফুড ব্যাংকের কাজে ব্যবহার করা হচ্ছে?
অ্যাবসলিউটলি,
লন্ডন কমিউনিটি কিচেন এটা আসলে মানে কেন আপনি চুজ করলেন?
Because আমার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে এটা, আমি এটার সাথে আমি নিজে জড়িত। আমি লাস্ট 7 ইয়ার্স তাদের সাথে ভলেন্টিয়ার করতেছি। অ্যান্ড ডিউরিং কোভিড অনেক মুসলমানরা আসে কিন্তু হালাল মিট ছিল না, তখন আমি এভরি ফ্রাইডে একটা বেরি ডোনেট করতাম। এর বাদে দি 8টা আউটলেট আছে, we train children, we get 60 tons of food a week donated by বিভিন্ন কোম্পানি, 60 tons। যদি আমরা এগুলো ব্যবহার করতাম না, এগুলো ল্যান্ডফিলে যেত। So it's amazing. আপনি যদি সময় পান একদিন আসবেন লন্ডন কমিউনিটি কিচেন, দেখবেন what it does, it's amazing. এখনও now minimum 22 to 25,000 people আমরা ফিড করি উইকলি।
আপনার এই চ্যারিটি কত হাজার পাউন্ড সংগ্রহ করেছে এই পর্যন্ত?
এই পর্যন্ত exactly I'm not sure, but আমার টার্গেট Is to beat, as mayors, you always try and do two things. One, attend most events, and secondly, to raise as much as you can for your charity. So I'm at target to raise over between 50 to 30,000 pounds, inshallah.
And how much did you raise so far?
I think I've reached about 15,000 so far, and it's been about 3 months, yeah.
15,000. Wow, fantastic. And how many months left?
I still have another 9 months left.
9 months left. Wow. Congratulations to you for your achievement. You also made us proud as a British Bangladeshi community. এবং আপনি এই কাজটা চালিয়ে যাবেন। সবচেয়ে ভালো লেগেছে যে নিজে একজন ক্যাটারার্স হিসাবে উনি কমিউনিটি কিচেন নামে একটা চ্যারিটি চুজ করেছেন। অনেকেই অনেক ধরনের চ্যারিটি চুজ, সব চ্যারিটি ভালো কাজ করেন, কিন্তু এটা চুজ করার মাধ্যমে উনি যে কাজটি করছেন যে বিভিন্ন রেস্টুরেন্টে উনি চ্যারিটি নাইট করছেন। এতে দুটি বিষয় হচ্ছে, একটি হচ্ছে ভালো কাজের সাথে আপনি সম্পৃক্ত হচ্ছেন, সাথে সাথে এখানে যে লোকাল রেস্টুরেন্টগুলো কিন্তু এখানে অনেক প্রমোট হচ্ছে, কারণ একজন মেয়রের সাথে তারা দেখা করছেন এবং তারা একটা রেস্টুরেন্টকে খাবার তারা টেস্ট করার সুযোগ পাচ্ছেন এবং দে বেসিকলি একটা রেস্টুরেন্টও তাদেরকে প্রমোট করার একটা সুযোগ করছেন। সো ওভারঅল একটা ইন্ডাস্ট্রির জন্য আপনি অনেক ভালো একটি কাজ করছেন। আমরা বলবো যে অদূর ভবিষ্যতে আমাদের অন্যান্য বারাতে অনেক মেয়ররা এরকম আপনারা যারা আসেন তারাও আমাদের সেলিম চৌধুরীর এই কনসেপ্টটা ফলো করতে পারেন।
Thank you so much for the kind words, inshallah. I'll endorse what you said. Very true.
Thank.